আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা ফালাক এবং সূরা নাস আজকের এই যে নিয়মটা বলা হবে, এই নিয়ম অনুযায়ী কেউ যদি আপনার সকাল এবং সন্ধ্যা বা সকাল বিকাল যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে 10 প্রকার ফল পাইবেন। 10টা অনিষ্ট থেকে নিজেকে সেফ রাখতে পারবেন, বিভিন্ন বিপদ আপদ থেকে বাঁচবেন। তো সেই 10টা এখন আমরা আলোচনা করব এবং নিয়মগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আপনারা ধৈর্য সহকারে শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সূরা ফালাক এবং নাস তখনই নাজিল হয় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করার জন্য একটা এরকমভাবে রশিতে 11টি গিরা দিয়ে ওই রশিটি একটা কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী সূরা ফালাক এবং নাস এই দুইটা নাজিল করলেন। সূরা ফালাক এবং নাসের মধ্যে 11টি মোট আয়াত রয়েছে। এক একটা করে আয়াত সেখানে পাঠ করা হয় আর এক একটা করে গিরা খুলে দেওয়া হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুর থেকে এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়ে দিলেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পবিত্র কোরআনুল কারীম শুধুমাত্র যে আল্লাহ নবী তিনার জন্যই যে উপকার ছিলেন, ফল ছিলেন তা না, এটা সমগ্র মানব জাতির জন্য রহমত, হুদা ওয়া বুশরা লিল মুহসিনিন, যারা এটার নিকটবর্তী আসবে, বিশ্বাস স্থাপন করবে, প্রত্যেকের জন্য এই সূরা ফালাক এবং সূরা নাস সহ গোটা কোরআন তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত এবং তারা এই সমস্ত ফল পাইবেন যতদিন পর্যন্ত তিনারা এই পৃথিবীতে বেঁচে থাকবেন। এই জন্য আমাদের এগুলো প্রতিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস স্থাপন করতে হবে। তো সেই 10টা উপকার আমরা কি কি পাইব সূরা ফালাক এবং নাস, সেই 10টা এখন আমরা আলোচনা করি। 1 নম্বর, কেউ যদি সূরা ফালাক এবং নাস সকাল বিকাল পাঠ করে তাহলে মানুষের যাবতীয় জাদু টোনা এগুলো থেকে বেঁচে থাকবেন সে। দ্বিতীয় নম্বর, সে যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা এই সূরা ফালাক এবং নাস পাঠ করবে তো সেই ব্যক্তি কি করবেন, শত্রুর হাত থেকে হেফাজত থাকবেন, তার শত্রু দমন হয়ে যাবে। তো পৃথিবীতে যারা বেঁচে আছে তাদের কম বেশি শত্রু কারো না কারো আছেই আছেই, কেউ এমন নাই যিনি বলতে পারবেন না যে আমার শত্রু নাই। স্বয়ং রহমাতুল্লিল আলামিন আল্লাহ রাসূল সাল্লাম তিনার পর্যন্ত শত্রু ছিলেন। আর আমরা তো সাধারণ মানুষ, কত মানুষের অনিষ্ট করি, কত ক্ষতি করি, কত কার কি করি, আমাদের তো শত্রুর অন্ত নেই, অভাব নেই। এরপরে নাম্বার 3, যদি কেউ সকাল সন্ধ্যা সূরা ফালাক এবং নাস পাঠ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে রাতের বিভিন্ন বিপদ আপদ অনিষ্ট থেকে, জিন শয়তান, মানব শয়তান, হিংস্র প্রাণী বিভিন্ন জায়গা থেকে তাকে হেফাজত করবেন। এরপরে নাম্বার 4, যে ব্যক্তি সকাল বিকাল এই সূরা ফালাক এবং নাস এনভাবে পাঠ করিয়ে হাতের মধ্যে এনভাবে চার চেহারা মাসে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওসিলায় তাকে কালো জাদু থেকে রক্ষা করবেন। নাম্বার 6, যদি কোনো ব্যক্তি এই সূরা ফালাক এবং নাস সুন্দরভাবে তেলাওয়াত করে সকাল সন্ধ্যা, তাহলে আল্লাহ পাক তাকে যাবতীয় হিংসুক, কাফের, মুশরিক, বেঈমান এগুলোর থেকে হেফাজত করবেন, তাদের হিংসা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। নাম্বার 7, যদি কেউ সূরা ফালাক এবং নাস সকাল বিকাল সুন্দরভাবে পাঠ করে তেলাওয়াত করে তাহলে তার শরীরে যদি প্রচণ্ড ব্যথা হয়, যে ব্যথা আরোগ্য লাভ হচ্ছে না, আল্লাহ তাআলার রহমতে যদি সে সরিষার তেল নিয়ে তার নিজ শরীরের মধ্যে এইভাবে মালিশ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যথাকে আরোগ্য লাভ করিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এরপরে নাম্বার 8, যদি কারো চোখের দৃষ্টি কমে যায়, সে দেখা যাচ্ছে যে চোখের দৃষ্টিতে ভালোভাবে দেখতে পাচ্ছে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা এর মধ্যে বিশেষ রহমত নাজিল করিয়েছেন বা রহমত রেখেছেন। সূরা ফালাক এবং নাস কেউ যদি হাতের তালুতে এরমভাবে পড়িয়ে চোখের উপর এরমভাবে যদি মাসে করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির পর্যায়ক্রমে চোখের দৃষ্টিশক্তিকে আরও বৃদ্ধি করিয়ে দিবেন এবং সেগুলো থেকে অনেক হেফাজত করবেন। নাম্বার 9, কারো ছেলে মেয়ে অত্যন্ত অবাধ্য হইলে, ছেলে মেয়ে খুব দুষ্ট প্রকৃতির হইলে সূরা ফালাক এবং নাস তার ছেলের মাথার প্রতি দম যদি করিয়ে দেয়, অথবা পানির এরকম গ্লাস নিয়ে ওই পানির গ্লাসে ফু দিয়ে যদি ছেলেকে সন্তানকে খাওয়াই দেয়, আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তির ছেলে সন্তান দুষ্ট প্রকৃতি থেকে ভালো প্রকৃতির হয়ে যাবে, ওই ব্যক্তির ছেলে মেয়ে সব তার বাধ্যচারণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। নাম্বার 10, যদি কারো মনের মধ্যে অশান্তি বিরাজ করে, যে অশান্তি তার মনের মধ্যে শান্তি নাই, তাহলে ওই ব্যক্তি যদি সূরা ফালাক এবং নাস সকাল সন্ধ্যা পাঠ করে বা ফজরের নামাজের পর বা মাগরিবের নামাজের পর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মনের অশান্তিকে দূর করিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই 10 প্রকার আমল, এই 10 আমলের মাধ্যমে আমরা এই 10টা উপকারিতা পাইতে পারি। এই উপকারিতা ছাড়াও আরও বিভিন্ন বড় বড় উপকারিতা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনের যেখানে শুরু সেখানে কোনো শেষ নাই, আর যেখানে যার শেষ হবে সেই দিন যে কিয়ামত হবে। এই কোরআন কারীমের এত জ্ঞান, এত মহৎ মর্যাদা, এর এত ফল, যেটা আমরা কিয়ামত পর্যন্ত কেউ শেষ করতে পারবো না। তো এখন আসি আমরা নিয়মগুলো জেনে নেই। এই নিয়ম হচ্ছে যে ফজরের নামাজের পরে যে জায়নামাজে বসবেন, ওইখানে বসে আপনাকে সূরা ফালাক এবং নাস প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফালাক এইটা পড়তে হবে 5 বার, এরপর বিসমিল্লাহ সহকারে সূরা নাস 5 বার। প্রথমে সূরা ফালাক 5 বার, তারপরে দ্বিতীয়বারে সূরা নাস 5 বার, এরপর 5 5 10 বার আপনি পাঠ করবেন, অথবা এটা 7 বারও আপনি পাঠ করতে পারেন। পাঠ করিয়ে এইরকমভাবে যেটা যেই নিয়মে বলা হলো, যেটা যেই কাজের, চোখের দৃষ্টি হলে আপনারা চোখের মধ্যে এরকমভাবে মাসে করতে পারেন। এরপরে শরীরের ব্যথা যদি হয়, সরিষার তেলের মধ্যে আপনারা ফু দিয়ে সেই তেলটি নিজ শরীরের মধ্যে আপনারা মালিশ করতে পারেন। পেটের যদি পীড়াদায়ক হয় তাহলে পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা যদি আপনারা খান, পেটের ব্যথা ইনশাআল্লাহ তাআলা ভালো হয়ে যাবে। এরপরে মনে অশান্তি থাকলে মাথা থেকে নিয়ে এই যে পায়ের গোসা পর্যন্ত আছে, এই পায়ের বুড়ো আঙ্গুল পর্যন্ত আপনারা মাসে করে নেবেন, ইনশাআল্লাহ তাআলা সব অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সূরা ফালাক এবং নাস পবিত্র কোরআন কারীমের শেষ যেই দুইটা সূরা, এটার আমল আমাদের সবাইকে পালন করার এবং সবাইকে এর উত্তম জাযা দান করুন। এখন আমরা সূরা ফালাক এবং নাস এটি একটু আয়াত আমরা তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবার আসি সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকম ভাবে প্রত্যেকবার যতবার পড়বেন ততবার সূরার আগে বিসমিল্লাহ পাঠ করতে হবে। এই বিসমিল্লাহ ছাড়া আপনারা কেউ পাঠ করার চেষ্টা করবেন না, কেননা যত বরকত রহমত সব বিসমিল্লাহর মধ্যে রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে সুন্দর ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।